বারাসাত মৎস্য আড়ত নৈশ শ্রমিক ইউনিয়নের আয়োজনে বিশ্বকর্মা পূজো। প্রতি বছরের ন্যায় এবছরও বারাসাত মৎস্য আড়ত নৈশ শ্রমিক ইউনিয়নের উদ্যোগে আয়োজিত হল বিশ্বকর্মা পূজো। এদিন সাড়ম্বরে এই ইউনিয়নের সকল কর্মী জাতি ও ধর্ম নির্বিশেষে এই পুজোয় অংশগ্রহণ করেন। এই বছর এই পুজো 35 বছরে পদার্পণ করল। এই পুজো ঘিরে এই ইউনিয়নের সকল সদস্যদের মধ্যে আনন্দ ও উৎসাহ চোখে পড়ার মতো।
আমাদের এই পুজো এবছরে 35তম বর্ষে পদার্পণ করল। দীর্ঘ 35 বছর ধরে আমরা এই পুজোটা করে আসছি। আমাদের এই ইউনিয়নের আমরা সবাই মুসলিম সম্প্রদায়ের মধ্যে, কিন্তু আমাদের মধ্যে কোনো রকম ভেদাভেদ নেই, কোনো জাতিগত দ্বন্দ্ব নেই। আমাদের আড়ত কিন্তু সম্পূর্ণ হিন্দু লোক, কিন্তু আমরা সম্পূর্ণ মুসলিম, আমরা এই আড়তেরই লেবার। তা আমরা এই 35 বছরেই পুজো করে এসেছি। আমাদের উদ্দেশ্য একটাই, আমরা সমস্ত ভারতবাসী যেন ধর্ম বর্ণ নির্বিশেষে মিলেমিশে থাকতে পারি, তার সঙ্গে কোনো দ্বন্দ্ব বা মতভেদ যেন না থাকে।
মিলেমিশে থাকা উচিত, ভেদাভাব না।
আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ শহীদুল গাজী।
আর এই সংস্থার নাম?
আমাদের ইউনিয়নের নাম হচ্ছে বারাসাত মৎস্য আড়ত নৈশ শ্রমিক ইউনিয়ন।
আমাদের 31 বছর পুজো হচ্ছে, 35 বছর।
35 বছর পুজো হচ্ছে। কি অভিনবত্ব থাকছে আপনাদের?
আমাদের অভিভাবক থাকছে আমাদের পার্টির সাহায্য, আমরা হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ আমরা সবাইকে নিয়ে পুজোটা করি। আমরা এই 35 বছর ধরে পুজোটা আমরা করছি।
পুজোর নাম কি? পুজোর নাম আছে?
মৎস্য আড়ত নৈশ ইউনিয়ন সমিতি।
আপনার নামটা বলবেন?
আমার নাম শফিকুল ইসলাম।